This is going to be a terrific game, an important stadium.
Dubai international স্টেডিয়ামে Super ফোরের খেলা পাকিস্তান বনাম বাংলাদেশে দুই দলই দুই দল দুই ম্যাচ করে খেলে এক এক জয়।
A quick look at the table. India sitting toss, always crucial, of course. Up with
আজকে হলো do or die খেলা, যেই দল জিতবে সেই দলেই ফাইনাল খেলতে পারবে, যে দল জিতবে না তারা ফাইনাল খেলতে পারবে না। দর্শকও প্রচুর ছিল কালকে এই ম্যাচে। আহ
This is a very, and then he's been
Pakistan দুই ব্যাটার নামছেন, তাসকিনের প্রথম তিন প্রথম বল এবং দ্বিতীয় বল, তৃতীয় বলে সে সফল পেয়েছে সফল পেয়েছে মোটামুটি খুব সুন্দর ভালো বল করেছেন তাসকিন আহমেদ এবং নাইম শেখ অত্যন্ত সুন্দর বল করেছেন।
it's fuller this time and gone. Fourth umpire. Out. That's out.
Naim শেখও আহ ওভারের তৃতীয় বলেই সাফল্য ফিরে পেয়েছে, বাংলাদেশকে সাফল্য এনে দিয়েছে। আহ এবং রিশাদ হোসেন, রিশাদ হোসেন এসেও তিনিও অসাধারণ বোলিং করেছেন, তিনি ওভারের দ্বিতীয় বলেই সাফল্য পেয়েছেন এবং আহ
straight to the man.
And what a start by Bangladesh.
পরপর তিনি আরো একটি উইকেট পেয়েছেন, যেটা রিশাদ হোসেন আরেকটি উইকেট পেয়েছেন, দারুণ ভাবে এই উইকেটটি পেয়েছেন, অসাধারণ বোলিং করেছেন রিশাদ হোসেন।
Straight to the fielder!
এরপরে দ্বিতীয় উইকেট অসাধারণভাবে তিনি পেয়েছেন, দারুণভাবে।
Oh, that's clubbed. That's smacked.
Mustafizur Rahman cutter master তিনি এসেও তিনি রিভিউ নিয়ে জাকির আলীর অসাধারণ সিদ্ধান্তের কারণে তিনি রিভিউ নিয়েছেন, রিভিউ নেওয়ার কারণেই অসাধারণ ইয়ে পেয়েছেন।
That's gone. Plenty of miles. Oh, full toss. Set that straight up. Who wants this one?
শাহিন শাহ আফ্রিদি এসে তিনি মারমুখীভাবে অনেক মারমুখীভাবে মেরেছেন, তিনি মোটামুটি দারুণ একটা স্কোরে দাঁড় করিয়েছেন বাংলা পাকিস্তানকে।
Gone. Caught and bowled. Five.
এরপরে তিনি আবার আউট হয়ে গেছেন তাসকিন আহমেদের বলেই।
That's high. That is an opportunity.
তাসকিন আহমেদ অসাধারণ বল করেছেন। এরপরে নাইম শেখ আরেকটি উইকেট কট বিহাইন্ড, তিনি বল করে নিজেই ক্যাচ করে, ক্যাচ হাত।
Pakistan and Bangladesh.